নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি উত্তর কলকাতার বিখ্যাত স্ট্রিট ফুড ভাপা চিকেন। অসম্ভব সুন্দর হয় এই ভাপা চিকেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলুন দেখা যাক এই ভাপা চিকেন বানাতে আমার কি কি লাগছে। প্রথমে নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন আর কাজু। এবার নেব সর্ষে, মগজ আর পোস্তদানা। সব কিছুই আমি এক চামচ পরিমাণে নিয়েছি। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দিয়ে দেবো এক চামচ সাদা গোলমরিচ, দেবো হাফ কাপ ফেটিয়ে নেওয়া টক দই। সব কিছু মিক্সিতে বেটে নেব। আমি এখানে দুশো গ্রাম মতন বোনলেস চিকেন নিয়েছি। দুশো গ্রাম চিকেনের মশলা আমি বেটে নিয়েছি। আপনারা চিকেনের পরিমাণ বাড়ালে মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। সমস্ত মশলা দিয়ে আর পরিমাণ মতন লবণ আর রিফাইন তেল দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেব। আমি এই ভাপা চিকেন প্রথম খেয়েছিলাম বাগবাজারে। ভেবেছিলাম এইভাবেই একদিন বাড়িতে আমাকেও বানাতে হবে। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করলে কী হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এক চামচ কসুরি মেথি হাতের সাহায্যে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। এই ভাপা চিকেন দুপুরে লাঞ্চে বা রাতের ডিনারে রুটির সাথে হোক বা ভাতের সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। আমি একটা বড় অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়ে নিয়েছি। এবার আগে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা আমি ফয়েলে ঢেলে দেব। চিকেনটা ঢালা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ মাখন। এবার সমস্ত অ্যালুমিনিয়ামের ফয়েল মুড়িয়ে নিয়ে একটা মণ্ড তৈরি করে নেব।
আজকে আমি ভাপাটা কড়াইতে করব। জল গরম করতে বসিয়ে দিয়েছি। আজকের এই ভাপা চিকেন আমি টিফিন বক্সে বানিয়ে নেব, তার জন্য টিফিন বক্সে ভরে নিয়েছি। আর ঢাকনাটা দিয়ে চাপা দেওয়ার সময় ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটা লবঙ্গ দিয়ে বন্ধ করে নিয়েছি। এই ভাপা চিকেন বানাতে সময় লাগবে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন, টিফিন বক্সটা খুললাম। এবার খুব সাবধানে ফয়েলটাও খুলে নেব। ঘর বাড়ি চিকেন ভাপার গন্ধে মমা করছে। চিকেনটাও সুসেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে আমি পরিবেশন করে দেব। আপনারা সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।